হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and ফানে রূপার সাথে, আর আমার চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। ব্লগটা শুরুতেই এত কালারফুল, এত রং বেরঙের ফুল দেখে কি মনে হচ্ছে, চলো তোমাদের বলতে থাকি। অন্যান্য নর্মাল উইকেন্ডের মতো আজও একটা নর্মাল উইকেন্ড।
ঠিক আছে, তালিটা করবো। চলো, ওয়ান টু থ্রি স্টার্ট।
আজ হচ্ছে রবিবার। তো শ্রী সকালবেলা, আমরা সবাই সকালবেলা আগে উঠে ঘুম থেকে ব্রেকফাস্ট করে নিয়ে হচ্ছে এখন শ্রী একটু, শ্রীকে আমি একটু নাচের প্র্যাকটিস করাচ্ছি।
এক দো তিন চার পাঁচ ছ সাত আট, এক তালি দো তালি, এক দো তিন চার পাঁচ ছ সাত আট, এক দো তিন চার পাঁচ ছ সাত আট, এক তালি দো তালি, এক দো তিন চার পাঁচ ছ সাত আট, এক দো তিন চার পাঁচ ছ সাত আট, এক তালি দো তালি, এক দো তিন চার পাঁচ ছ সাত।
ও কত্থক শেখে, তার কারণ আমিও যেহেতু kathak dancer, তাই ওকেও আমি কত্থকটা শেখাই। তাই ও এখন সকালবেলা একটু প্র্যাকটিস করে নিচ্ছে, রেওয়াজ করাচ্ছি ওকে। তারপরে হচ্ছে আজকে আমাদের একটা জন্মদিনের ইনভিটেশন আছে, তো আমরা সেখানেই যাব।
নেক্সট, এক দো তিন চার পাঁচ ধা, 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 এক দো তিন চার পাঁচ।
তো তাই জন্য হচ্ছে ও একটু প্র্যাকটিস করার পর আমরা সবাই চান টান করে আমরা তারপর বেরিয়ে পড়ব।
নেক্সট, এক দো তিন, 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 এক দো। নেক্সট, এক দো তিন চার, এক দো তিন চার পাঁচ ছ সাত আট, এক দো তিন চার, এক দো তিন চার পাঁচ ছ সাত আট, এক দো তিন চার, এক দো তিন চার পাঁচ ছ সাত আট, এক দো তিন চার, এক দো তিন চার পাঁচ ছ সাত। নেক্সট, তিহাই। তাকা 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 তাকা, এক দো তিন চার, এক দো তিন চার পাঁচ, এক দো তিন চার পাঁচ, এক দো তিন চার পাঁচ। তাকা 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 তাকা, এক দো তিন চার, এক দো তিন চার পাঁচ, এক দো তিন চার পাঁচ, এক দো তিন চার পাঁচ। তাকা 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 তাকা, এক দো তিন চার, এক দো তিন চার পাঁচ, এক দো তিন চার পাঁচ, এক দো তিন চার ধা। গুড।
আমরা সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আর বাড়ির সামনেই হচ্ছে এই একটা গাছ আছে একজনের বাড়ির সামনে, যেটা তোমাদের না দেখিয়ে পারলাম না। এত সুন্দর লাগে এই কাগজ ফুলের গাছটা, জাস্ট অপূর্ব।
আর হচ্ছে আমরা এখন সেই বার্থডের ওখানটাতে এসেছি। তো বার্থডে হয়ে গেছে। তো আজকে আমার এই ভিডিওটা করার কথা ছিল না, কিন্তু এক বন্ধু বলল যেখানে বার্থডে হচ্ছে যেই পার্কটাতে, সেখানেই আর একটু গিয়ে নাকি এরকম গোলাপের বাগান আছে। তা প্রথমে আমি আসতে চাইনি, তো বললো একদম সামনে দু পা হেঁটে গেলেই গোলাপের বাগানটা, আর এই সময় নাকি হয়। তাই ভাবলাম যখন বলছে তাহলে একবার দেখেই আসি কীরকম। তা এসে তো দেখি জাস্ট চোখ ধাঁধানো, মানে একটা ভাইব্রেন্ট মানে কালার এরকম দেখে মানে জাস্ট আমি তো না এলে মানে মিসই করতাম। এত সুন্দর কালারফুল গোলাপগুলো, মানে চতুর্দিকে নানা রকম রঙের গোলাপ ছড়িয়ে আছে। আর গোলাপগুলোর সাইজও এত সুন্দর, এই হলুদ বা পিঙ্ক কালার বা রেড বা ডিপ রানি, ইয়েলো, অরেঞ্জ, মানে কী রঙের গোলাপ নেই, এত সুন্দর লাগছে মানে যে কিছু মানে বলার নেই। আর প্রচুর মানে সবাই মানুষজন এসেছে দেখছে, তাই জন্য ভাবলাম একবার তোমাদের সাথেও শেয়ার করি। এত সুন্দর গোলাপ তো আর দেখা যায়, কিন্তু একসাথে এত দেখা যায় না। তাই যারা যারাই এখানে আসছেন দেখছি প্রচুর ফটো সেশন হচ্ছে, তার সাথে রিলস বানানো হচ্ছে, মানে জাস্ট অপূর্ব লাগছে দেখতে। আর সাদা গোলাপ বা আর ওই অরেঞ্জ গোলাপটা দেখে না, আমি তো অরেঞ্জ গোলাপটা চট করে দেখতে পাই না, এত সুন্দর লাগছে, মানে মার্কেটে গেলেই দেখতে পাই এরকম, বা বাড়ির সামনে যে গোলাপ গাছগুলো হয়ে থাকে সেখানে তো আর অরেঞ্জটা দেখা যায় না, এখানে যে অরেঞ্জ গোলাপটা দেখেছি জাস্ট মানে অসাধারণ। চলো ওই দিকটাতে আছে, তোমাদের দেখাচ্ছি। আর এই গোলাপটা এই যে কি সুন্দর ছিটছিট ছিটছিট দুরকম কালারের মেশানো, খুব সুন্দর লাগছে। আর মানে এখানকার গোলাপগুলোতে আমাদের দেশের মতো গোলাপের মতো ঠিক গন্ধ অতটা নেই, কিন্তু আজকে এই গোলাপগুলোতে দেখছি একটু হালকা গন্ধ আছে, খুব সুন্দর বেশ গন্ধটা লাগছে। এই যে এখানটা দেখছো এই গোলাপের বাগানটা, আর ঠিক এই যে এই দিকটাই হচ্ছে পুরো পার্ক। এই পাশেও পার্ক, এই গোলাপের বাগানটা মিডিলটায় রয়েছে, আর ঠিক ওই পাশেও পার্ক আছে। আর সেই দূরটাতে রয়েছে হচ্ছে বাচ্চাদের প্লে এরিয়া, যেখানে শ্রী আরও অনেক বাচ্চারা সব খেলছে। এই যে প্লে এরিয়াটাতে ও এসে মাঝখানে একবার দেখে গেল, খুব মানে ওর তো খুব ভালো লেগেছে, আর বললো যে আমাকে কয়েকটা ফটো তুলে দাও। তো আমি শ্রীকে কয়েকটা ফটো তুলে দিলাম। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ ফটো সেশন হচ্ছে এখন, সুন্দর করে গোলাপের মাঝখানে পোজ দিয়ে ফটো তুলছে। আর পিঙ্ক আর এইদিকে হোয়াইট, মানে অসম্ভব সুন্দর লাগছে, দারুণ কম্বিনেশন কিন্তু। তবে এই গোলাপের পাপড়িগুলো দিয়ে কিন্তু অনেকে অনেক রকম বাড়িতে হোমমেড প্রোডাক্ট তৈরি করে। যেমন দেখেছি আমার অনেক বন্ধুকে, বাহ এই ফুলটার নামটা কি সুন্দর না? হ্যাঁ খুব সুন্দর নামটা। আর এই হ্যাঁ আমি যেটা বলছিলাম, অনেক বন্ধুকে দেখেছি যে এই গোলাপের পাপড়িগুলোকে মানে আগে গোলাপগুলোকে ধুয়ে নিয়ে তারপর পাপড়িগুলো শুকিয়ে ওই রোজ টি করে খায় আর কি, শুকিয়ে নিয়ে একটা জারে রেখে দিল, তারপর একটু একটু করে দু চারটে করে পাপড়ি নিয়ে তার সঙ্গে যে যা ফ্লেভারে চা খায় সেইটা গরম জলে দিয়ে খুব সুন্দর খায়। তারপর অনেকে হচ্ছে কেউ ওই ক্রিম মানে লিপ জেল টাইপের বা এরকম ক্রিম বানায়। তারপর হচ্ছে মাথার মানে চুলের জন্য অনেকে অনেক রকমভাবে ইউজ করে, অনেকে স্কিন কেয়ারের জন্যও ইউজ করে। তো অনেক উপকারিতা রয়েছে এই ফুলের। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর চারিদিকটা মানে এত সুন্দর, মানে মনটাই জাস্ট অন্যরকম হয়ে গেল। আর এই ফুলগুলো দেখো থোকা থোকা হয়ে আছে, মানে জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। শ্রী তো এসে মাঝখানে বলল যে তুলবো কি একটা দুটো ফুল? আমি বললাম যে না থাক, গাছের ফুল গাছেতেই ভালো লাগছে, তুললে এক্ষুনি কী হবে, নষ্ট করে ফেলবে, তাই জন্য আর কিছু বললো না, তোলেও নি। আবার খেলতে চলে গেল, তার কারণ ও তো বাচ্চা, কী করবে এতক্ষণ ধরে এই গোলাপের এখানে আর কি বাগানে দাঁড়িয়ে থেকে। অনেকক্ষণ ছিল, অনেকগুলো ফটো তুললো, বললো আমাকে এরকম এরকম পোজে ফটো তুলে দাও। তারপরে এই জাস্ট প্লে এরিয়াটাতে খেলতে গেল। আর এই যে এখানে বন্ধুরাও সব ফটো তুলছে, রিলস বানাচ্ছে। আর এইখানেও আর একটা গোলাপের নাম দেখছি, ইউরেকা, নামগুলো বেশ সুন্দর সুন্দর। তা আর কিছুক্ষণের মধ্যে আমরাও বেরিয়ে যাব, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, শুনতে পাচ্ছ হাওয়ার আওয়াজ একটা হচ্ছে। তার এই জাস্ট কিছুক্ষণের মধ্যেই বেরোবো। বাচ্চাগুলো মানে রিক আরও ওদের বন্ধু বান্ধব সব অন্য দিকটায় খেলছে। এই দেখো বলতে বলতে ইউরেকা এই গোলাপটার নাম। তো অন্য দিকটাতে খেলছে ওরা ফুটবল। তো এবার ওদেরকে নিয়ে আমরাও আস্তে আস্তে বেরোই, তার কারণ কালকে আবার সোমবার, আবার স্কুল রয়েছে, অফিস রয়েছে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো। আর দেখো বলছিলাম সেই অরেঞ্জ গোলাপটার কথা, এই যে এই দিকটাতে রয়েছে সেই অরেঞ্জ গোলাপ, কি অসম্ভব সুন্দর লাগছে তাই না? মানে এক ঝাঁক গোলাপ মনে হচ্ছে নিয়ে গিয়ে বাড়ির ফুলদানিতে রেখে দিই, কিন্তু সেটা তো আর করা যাবে না বা করবোও না। গাছেতে যখন ফুল রয়েছে সেটাই গাছেতেই সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখানে সবাই ফটো তুলে রিলস বানিয়ে ভিডিও করে সবাই হাঁপিয়ে গেছে এখন, তাই সবাই মিলে একটু কথা বলছে আর সবাই এই গোলাপের বাগানটা নিয়ে আলোচনা করছে। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে অন্য আর একটা ব্লগে। বাই।